এবার ঈদুল ফিতরে সরকারি চাকরিজীবীরা টানা নয় দিনের ছুটি পেলেন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে উপদেষ্টা পরিষদের বৈঠকে আগামী তিন এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে ছুটি দেওয়ার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। এর ফলে এবার টানা নয় দিনের ছুটি মিলছে সরকারি চাকরিজীবীদের। বৃহস্পতিবার বিশ মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক বৈঠকে তিন এপ্রিল নির্বাহী আদেশে ছুটির প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। এ বিষয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সর্বসাধারণের যাতায়াত নির্বিঘ্ন করার জন্য নির্বাহী আদেশে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। উপদেষ্টা পরিষদের এক সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। জানা গেছে, চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী একত্রিশ মার্চ সোমবার দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। সে হিসাব করে সরকারি ছুটির তালিকা নির্ধারণ করা হয়। উপদেষ্টা পরিষদ গত বছরের সতেরোই অক্টোবর ঈদুল ফিতরের পাঁচ দিন ছুটির অনুমোদন দেয়। আগে এ ছুটি ছিল তিন দিন। গত একুশ অক্টোবর ছুটির বিষয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপন অনুযায়ী একত্রিশ মার্চ সোমবার ঈদুল ফিতরের দিন সাধারণ ছুটি। ঈদের আগের দুই দিন উনত্রিশ ও তিরিশ মার্চ শনি ও রোববার এবং ঈদের পরের দুই দিন এক ও দুই এপ্রিল মঙ্গলবার ও বুধবার নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকবে। তার আগে আঠাশ মার্চ শুক্রবার সাপ্তাহিক ছুটি। অন্যদিকে তিন এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করা হয়েছে। তিন এপ্রিলের পরের দুদিন চার ও পাঁচ এপ্রিল শুক্রবার ও শনিবার সাপ্তাহিক বন্ধ। সেক্ষেত্রে এবার সব মিলিয়ে টানা নয় দিন ছুটি ভোগ করতে পারবেন সরকারি চাকরিজীবীরা।